Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe. S G ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে একটি সুন্দর গল্প নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো গল্পটা শেষ পর্যন্ত শোনো, শুনলে বুঝতে পারবে একটা পরিবারে এত আঘাতের পরও কত ভালোবাসা লুকিয়ে আছে। তো চলো দেরি না করে আমরা সরাসরি গল্পে চলে যাই। জীবন সাথী। বিয়ে বাড়িতে নিমন্ত্রিত হিসেবে আমিও তখন উপস্থিত। আমার দিদির ছোট ননদের মেয়ের বিয়ে। আমি বর্ধমান থেকে গিয়েছি। খাওয়া দাওয়া পরেই করব ভেবেছি, কারণ বাড়ি ফেরার তাড়া নেই। সত্যি কথা বলতে খাওয়া দাওয়া করে শীতের রাতে বেলঘরিয়া থেকে বর্ধমান ফেরাটা একটু সমস্যাই বটে, দূরত্বটা তো কম নয়। আমি তখন চেয়ারে বসে কফি খাচ্ছি, বরযাত্রীরাও এসে পৌঁছেছে। এত ব্যস্ততার মধ্যেও আমার দিদি আমার কানে কানে এসে বলে গেল, ভাই খিদে পেলে খেয়ে নিস। আমার পাশেই বসে আছে আরও দু তিনটে মেয়ে, ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে। হঠাৎ একটি কথা কানে এলো। ওদের মধ্যে থেকে একটি মেয়ে বলে উঠল, যত সব ঢং, আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায়। পাশ থেকে আরেকটি মেয়ে বলে উঠল, দেখ দেখ, ছেলেটার কোনো পার্সোনালিটিই নেই, বউ একদিকে হুকুম করে যাচ্ছে, সমান তালে বউয়ের হুকুম পালন করছে, কেন একটু উঠে গিয়ে ফুচকাটা খেতে পারছে না? সুন্দরী বউ বলে কথা, তার অর্ডার শুনতে তো হবেই। কথাগুলো বলেই একসঙ্গে হো হো করে হেসে উঠল সকলে। কথাটা শুনেই আমিও সামনের দিকে তাকিয়ে দেখি একটি ছেলে ফুচকা স্টল থেকে একটা একটা করে ফুচকা নিয়ে এসে মেয়েটিকে খাইয়ে দিচ্ছে, আর মেয়েটি চেয়ারে বসে সেটা খেয়ে চলেছে। দেখেই মনে হলো নতুন বিয়ে হয়েছে ওদের। আমিও দেখে একটু অবাকই হলাম। ফুচকা স্টল তো সামনেই, মুখের সামনে এইভাবে একটা একটা করে ফুচকা এনে খাওয়ানোর কী মানেটা? নিজে তো একটু উঠে গিয়ে খেয়ে আসতে পারে। তবে এটার মধ্যে একটা ভালোবাসা আছে বটে। বউয়ের আবদার রাখতেই হয়তো ছেলেটা এইভাবে নিয়ে এসে দিচ্ছে। ব্যাপারটা দেখে আমার খারাপ লাগেনি, আর আদিক্ষেতাও বলেও মনে হলো না। যারা যেভাবে ভালো থাকতে চায় থাক না, সেটা দেখে বাজে মন্তব্য করাটা ঠিক নয়। স্বামী স্ত্রীর মধ্যে প্রেমটা যতদিন থাকবে ততদিন সম্পর্কটা মধুর থাকে। সম্পর্ক একঘেয়ে হওয়ার থেকে এই ছোট ছোট আবদারগুলো পূরণ করলে ভালোবাসা বরং বাড়ে। কিছুক্ষণ কিছুক্ষণ পর আমার পাশে বসে থাকা মেয়েগুলো উঠে গেল। আমি একাই বসে আছি। এদিকে আমার দিদি জামাইবাবু ওরা সব যে যার কাজে ব্যস্ত। বিয়ে বাড়িতে সেভাবে কারো সাথে পরিচয় নেই। দিদির বাড়ি হলো, কথা ছিল এটা দিদির ননদের বাড়ি। যে ছেলেটি তার ওয়াইফের ফুচকা এনে খাওয়াচ্ছিল তারাও আমার পরিচিত নয়, ওদের দেখে বরপক্ষের লোক বলেই মনে হচ্ছিল। এদিকে ওদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে। তখন মিনিট পনেরো পর দেখি ওই ছেলেটি হন্তদন্ত হয়ে মেয়েটির কাছে এসে বলল, বিদিশা, এই ব্যাচই তুমি খেয়ে নাও। মাকেও বললাম খেয়ে নিতে, মা বলল বৌমাকে ডেকে নিয়ে আয় তাহলে। বিদিশা জিজ্ঞেস করলো, তুমি এখন খাবে না? আগে তোমরা খেয়ে নাও, আমি পরের ব্যাচে বসবো। বিয়ে না মিটলে তো যেতেও পারবো না কেউই। বেশ ঠিক আছে, তাহলে খেয়ে নি, হাতটা ধরো। একটু বলেই মেয়েটি হাতটা বাড়িয়ে দেয়। ছেলেটি কাঁধে হাত দিয়ে মেয়েটি চলল, সাবধান, আমাকে ভালো করে ধরো। তারপর মেয়েটি চেয়ার থেকে উঠে ছেলেটির সাথে চলে গেল। ছেলেটি যত্ন সহকারে মেয়েটিকে নিয়ে গেল। মেয়েটি হাঁটা চলা স্বাভাবিক বলে মনে হলো না, ভালো রকম অসুবিধা আছে। পায়ের দিকে তাকাতেই দেখলাম মেয়েটির ডান পায়ে নকল পা। বুঝতে পারলাম তখন ছেলেটি কেন ফুচকা এনে খাওয়াচ্ছিল। শারীরিক প্রতিবন্ধী একটা মেয়েকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করাটা অনেক বড় মনের পরিচয়। কথাগুলো আমি তখন ভাবছি। কিছুক্ষণ পরে দেখি ছেলেটা ওয়াইফকে পৌঁছে দিয়ে ঠিক আবার আমার কাছে এসে বসলো। আমার কাছে এসে আলাপ জমাতে চাইলো। আমিও ব্যাপারটা মন্দ হলো না, আমিও ভাবলাম ছেলেটির পিসতুতো ভাইয়ের বিয়ে। আপনি খেতে বসলেন না? দেখলাম তো বৌদিকে নিয়ে গেলেন। ছেলেটি হেসে বলল, আপনি লক্ষ্য করছেন তাহলে? লক্ষ্য তো তখন থেকেই করছি, যখন দেখলাম বৌদিকে ফুচকা নিয়ে এসে এসে আপনি খাইয়ে দিচ্ছেন। বেশ ভালো লাগছিল আপনাদের ওই সুন্দর ভালোবাসা দেখে। রিসেন্ট বিয়ে করেছেন বুঝি? আমার মনে হয় প্রেম করে বিয়ে, তাই না? ঠিক ধরেছেন, রিসেন্ট বিয়ে হয়েছে, তবে প্রেম করে না। তবে বিয়েটা আমাদের প্রেম করে হয়নি। বিদিশা আমাকে বিয়ে করতে প্রথমে রাজি ছিল না, পরে অবশ্য মত চেঞ্জ করেছে। এমন কথা শোনার পর আমার মধ্যে আরও কৌতূহল জন্মালো। বিয়েটা যখন প্রেম করেই নয়, তাহলে তো দেখাশোনা করে। আমাকে আর জিজ্ঞেস করতে হয়নি। তারপর ছেলেটি নিজে থেকেই বলা শুরু করলো সে কথা। বছর তিনেক আগের ঘটনা। আমরা দুই ভাই, আমি তখন রিসেন্ট জব পেয়েছি সরকারিতে। আমার দাদার বিয়ে হলো। দাদা তখন বেসরকারি কোম্পানিতে চাকরি করে। দাদার বিয়েটা দেখাশোনা করি। বিয়ের পাঁচ মাস পর দাদা বৌদিকে নিয়ে ঘুরতে গেল নৈনিতালে। বৌদির ইচ্ছে ছিল সমুদ্রে যাওয়ার, আর দাদা বলছে পাহাড়ে যাব। এদিকে সমুদ্রে যাওয়ার ইচ্ছে দাদার নেই। দাদা ছোটো থেকেই পাহাড় ভালোবাসে। আবার বৌদি জেদ ধরে বসে পাহাড়ে যাবে না। বাড়িতে আমার মা তখন বৌদিকে বুঝিয়ে বলল, নৈনিতাল ঘুরে এসো, তোমার খারাপ লাগবে না, নতুন বিয়ে হয়েছে, কত নতুন নতুন জায়গায় ঘুরবে তোমরা। অমিত যখন বলছে নৈনিতাল যাবে, তখন ওখানেই ঘুরে এসো, পরের বছর অমিতের বিয়ে দিয়ে দেবো, তারপর তোমরা দুই বউ প্ল্যান করবে।
রনিত মানে আমি। দাদার বিয়ের পর থেকে মা বাবা দেখাশোনা শুরু করে দিয়েছিল আমার বিয়ের জন্য। মা তো আমাদের প্রায়ই বলতো, তোরা দুই ভাই কোনো কাজের নোস, একটা প্রেম করতেও পারলি না। যাই হোক, দাদা বৌদি চলে গেল নৈনিতাল, আট দিনের ট্যুর। ফেরার ঠিক আগের দিনের ঘটনা। আমি তখন অফিসে, বাবা ফোন করে বলল, তাড়াতাড়ি বাড়ি আয়, বড় বিপদ। ভাবিনি এমন খবর শুনব। নৈনিতাল থেকে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। প্রচণ্ড কুয়াশা ছিল তখন, গাড়ি পাহাড় থেকে খাদে পড়ে যায়। বৌদি প্রাণে বাঁচলেও দাদা বাঁচতে পারেনি। বৌদি গুরুতর আঘাত অবস্থায় তিন মাস হসপিটালে ভর্তি ছিল। তারপর আমরা বাড়ি নিয়ে আসি। আর আজ মাকে, আজ যাকে ওয়াইফ হিসেবে দেখলেন, বিদিশা আসলে আমার বৌদি। আমরা কখনো ভাবিনি এমন ঘটনা পরিণতি হবে। দাদার চলে যাওয়াটা অনেক বড় ধাক্কা আমাদের কাছে, বিশেষ করে বৌদির কাছে। সুস্থ সুন্দর একটা জীবন থেকে একটা মেয়ের জীবনে এমন পরিণতি সত্যিই কষ্টদায়ক। এই দুর্ঘটনায় বৌদির ডান পা হাঁটু থেকে বাদ দিতে হয়। সেই সঙ্গে ডাক্তার জানিয়ে দেয় বৌদি কখনো মা হতেও পারবে না, কারণ জরায়ুতে গুরুতর আঘাত। বৌদিকে যখন হসপিটাল থেকে বাড়ি আনা হয়, বৌদি তখন স্বাভাবিক জীবনযাপন থেকে অনেক দূরে। শারীরিক ও মানসিকভাবে বৌদি সম্পূর্ণ বিপর্যস্ত। এই সময় একটা মেয়ের পাশে থাকা যে কতটা জরুরি ছিল সেটা বৌদিকে না দেখলে বিশ্বাস করা যাবে না। বৌদিকে সুস্থ জীবনে ফেরাতেই হবে, এই জেদ নিয়ে চলতে শুরু করলাম আমার বাবা মা আর আমি। দেড় বছর পর বৌদি যখন অনেকটাই স্বাভাবিক হলো, বৌদির বাবা মা বৌদিকে নিজেদের কাছে নিয়ে যেতে চেয়েছিল। বৌদি নিজে থেকে যায়নি। সব থেকে বড় কথা, আমার মা বাবাও পাঠাতে চায়নি। আমার মা বৌদির বাবাকে ডেকে বললেন, দাদা, আমার বড় ছেলে কখনোই আমি ফিরে পাবো না, কিন্তু মেয়েকে আমার কাছ থেকে নিয়ে চলে যাবেন না। আমি আমার ছোট ছেলের সাথে ওর বিয়ে দিতে চাই। কেন জানি না, আমিও বৌদিকে স্বাভাবিক জীবনে ফেরাতে গিয়ে বৌদিকে ভালোবেসে ফেললাম। বৌদি কিন্তু এমন প্রস্তাবে রাজি হতে চায়নি। আমাকে ডেকে একদিন বলল, তোমার সুস্থ সুন্দর জীবনে আমি বোঝা হতে চাই না। শারীরিক প্রতিবন্ধী একটা মেয়ের থেকে পাওয়ার কিছু নেই। আমি যে কখনো মাও হতে পারবো না। আমি তোমার সবটুকু জেনেই তো তোমার পাশে থাকতে চাই। তোমার ভালো থাকাতেই এখন আমার ভালো থাকা। বৌদি আরও ছ মাস টাইম নিল। অবশেষে আমাদের দুই বাড়ির সম্মিলিত সিদ্ধান্তে এক বছর আগে আমাদের বিয়ে হয়। বিদিশা স্বাভাবিক জীবনে আবার ফিরতে পেরেছে, এর থেকে বড় কথা আর কী হতে পারে। বিদিশা এখন তাই মাকে বলে, তোমাদের মতো মা বাবা যেন প্রত্যেক মেয়ে পায়। এত বছর এত কিছুর পরও জীবনে যে নতুন করে বাঁচা যায়, তোমরা সাথে না থাকলে আমি হয়তো বাঁচতেই পারতাম না। তবে বিদিশা সত্যিই খুব ভালো মনের মেয়ে, আমি ওকে খুব ভালোবাসি। জীবনে চলার জন্য একটা পা না থাকাটা বড় কোনো ব্যাপার নয়, দরকার একটা সাথীর। বিদিশাকে নিয়ে চলতে আমার অসুবিধে হয় না। এখন এমন হয়েছে বিদিশার সাথে না থাকলে থাকতেই আমি চলতেও পারি না, থাকতেও পারি না।